হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরো বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন ফ্রি মাইনিং বোর্ড নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকে আমি কথা বলবো আলপাকা মাইনিং বোর্ড নিয়ে। এই মাইনিং প্রজেক্টে আপনারা ইনকাম করতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নাই, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এছাড়াও ফ্রেন্ডস, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিংক, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন, কেননা ইউটিউবে ভিডিও দেওয়ার আগেই কিন্তু প্রত্যেকটা প্রজেক্টের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন এটাই হচ্ছে মূলত আলপাকা মাইনিং বোর্ড। তো এখানে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, জয়েন্ট প্রসেস কি, কাজ কিভাবে করবেন সম্পূর্ণ ডিটেলস আমি দেখিয়ে দেবো। ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন ক্লিক করবেন আজকের অফার লিংকে, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে আপনি দেখতে পারবেন alpaca mining account create link, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি রেজিস্ট্রেশন লিংকটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করবেন, দেন আপনার সামনে এই ইন্টারফেসটি চলে আসবে। দেন আপনি এখানে দেখতে পারবেন স্টার্ট বাটন, স্টার্ট বাটনে একটা প্রেস করে দিবেন, দেন এখানে play now button, just play now বাটনে একটা প্রেস করবেন। এখানে প্রেস করার পর নতুন একটা ইন্টারফেস চলে আসবে, আর মূলত এটাই হচ্ছে আপনার হোম ইন্টারফেস, ঠিক আছে। তো এখানে আপনার কি কি কাজ রয়েছে সেই বিষয়গুলো ফার্স্ট অফ অল আপনাকে বুঝে নিতে হবে। তো নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন চারটি অপশন, একটা হচ্ছে ইন্ডেক্স, একটা হচ্ছে র্যাঙ্কিং, একটা হচ্ছে আপগ্রেড, আর একটা হচ্ছে মাই। আপনি মাই সেকশনে ক্লিক করলে আপনার টোটাল প্রোফাইলটা আপনি দেখতে পারবেন, এখানে আপনার ব্যালেন্স কত রয়েছে সেটা দেখতে পারবেন, এখানে আপনার ইউআইডি দেখতে পারবেন, এখানে আপনার ব্যালেন্সের সাথে সাথে ইউএসডিটি দেখতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই প্রজেক্টে আপনি ঠিক কতদিন পরে এখানে যে টোকেনটা পাবেন সেটাকে কনভার্ট করে নিতে পারবেন, সেই বিষয়টা কিন্তু সর্বপ্রথমে আমরা জানতে পারতেছি, আর এটাই হচ্ছে সবথেকে মজার বিষয়। তো এখানে দেখতে পারতেছেন আলপাকা অ্যান্ড ইউএসডিটি, আমরা যদি এই বাটনে একটা প্রেস করি, দেন এখানে দেখতে পারতেছেন আর মাত্র পঞ্চান্ন দিন পরেই কিন্তু আমরা এটাকে আলপাকা টোকেন থেকে কনভার্ট করে ইউএসডিটি তে নিতে পারবো। অ্যান্ড এখানে পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম তাদের লঞ্চ হবে কবে সেটাও কিন্তু আমরা দেখতে পারতেছি। তো পিটুপিতে আমরা যদি ক্লিক করি দেখতে পারতেছেন আর মাত্র একশো ষোলো দিন পরেই কিন্তু এখানে তাদের পিটুপি ট্রেডিং প্ল্যাটফর্ম চলে আসবে। তো এটা আমাদের কাছে খুবই ভালো লাগবে যে আমরা আগে থাকতেই জানতে পারলাম ঠিক কতদিন কাজ করে কতটা ইনকাম করতে পারবো। এবার আপনি কাজ কিভাবে করবেন, কাজ করার জন্য এই যে ইন্ডেক্স অপশন রয়েছে এখানে ক্লিক করবেন, দেন এই যে বাটনটা রয়েছে চব্বিশ ঘন্টা পরে পরে জাস্ট একটা ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার আলপাকার যে পয়েন্ট রয়েছে সেটা কিন্তু কালেক্ট হচ্ছে এবং মাইনিং হচ্ছে। তো এটাও কিন্তু একটা ভালো ফিচার যে প্রতি চব্বিশ ঘন্টা জাস্ট আপনি একবার ক্লিক করলেই কিন্তু হয়ে যাচ্ছে, আপনার সময়টা কিন্তু কম লাগবে। এবং এখানে রয়েছে র্যাঙ্কিং অপশন, আপনি যদি র্যাঙ্কিং এ ক্লিক করেন আপনি ঠিক কত নাম্বার র্যাঙ্কিং এ রয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। তো মূলত এটা হচ্ছে র্যাঙ্কিং। এরপর হচ্ছে আপগ্রেড। এখন মনে করেন আপনি যে স্পিডে ইনকাম করতেছেন, যেমন এখানে আমার দেখতে পারতেছেন প্রতি ঘন্টায় বিশটা করে আলপাকা টোকেন যে রয়েছে সেটা আমি পাচ্ছি। এখন আপনি যদি চান যে না এখানে যে টোকেনটা রয়েছে সেটা আপনি বাড়িয়ে নেবেন, আরো বেশি ইনকাম করবেন, সেক্ষেত্রে আপনি এখানে আপগ্রেড সেকশনে ক্লিক করার পর আপনার এই লেভেলটাকে আপগ্রেড আপনি করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে হচ্ছে মাইনার লেভেল ওয়ান, এটা আপগ্রেড করার জন্য আপনার কি প্রয়োজন হবে দেখতে পারতেছেন এখানে আপনার মাইনিং স্পিডটা আপনি বৃদ্ধি পাচ্ছেন, যেখানে আমার বিশটা করে হচ্ছে কোনো রকম লেভেল আপগ্রেড না করে সেখানে আমি একচল্লিশটা করে প্রতি ঘন্টায় কিন্তু আমার মাইনিং ইনক্রিজ হবে। বাট তার জন্য আমার প্রয়োজন হবে পাঁচশো আলপাকা। এটা কিন্তু নো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, এখানে যে আপনি ইনভেস্ট করে লেভেল আপগ্রেড করবেন বিষয়টা কিন্তু এরকম না, এখানে আপনি ইনভেস্ট ছাড়াই আপনার লেভেলটা আপগ্রেড করতে পারবেন। এর জন্য এখানে রয়েছে পাঁচশো আলপাকা। এখানে দেখতে পারতেছেন যে অ্যারো আইকন, জাস্ট আপনি এই অ্যারো আইকনে ক্লিক করবেন। তো আমি অ্যারো আইকনে ক্লিক করলাম, দেখতে পারতেছেন এখানে আমার ব্যালেন্স যেটা রয়েছে সেটা এখানে শো করতেছে এবং নিচের দিকে রয়েছে প্রাইসের জায়গায় পাঁচশো আলপাকা এবং চব্বিশ ঘন্টা পরে পরে আমি মাইনিং করতে পারবো, প্রতি ঘন্টায় একচল্লিশটা করে পয়েন্ট পাবো। জাস্ট আমি এই যে আপগ্রেড বাটন রয়েছে এখানে প্রেস করে দেবো, দেন দেখতে পারবেন এখানে আমার এটা আপগ্রেড হয়ে গেছে, আপডেট সাকসেসফুল। এবার যদি আমরা ইন্ডেক্স সেকশনে আসি, মাইনিং সেকশন, এখানে দেখতে পারবো যে আমাদের প্রতি ঘন্টায় কত করে আপগ্রেড হবে। ফার্স্ট অফ অল আমরা স্টার্ট মাইনিং এ ক্লিক করে দিলাম, দেন দেখতে পারতেছেন প্রতি ঘন্টায় একচল্লিশটা করে কিন্তু আমাদের টোকেন পাচ্ছি আমরা, আলপাকা টোকেন। তো দেখেন এই প্রজেক্টটা খুবই একটা ভালো প্রজেক্ট, এখানে কাজ করলে মোটামুটি ভালো পরিমাণের কিন্তু আমরা একটা ইনকাম করতে পারবো। এবার এখানে আপনার যে ইম্পর্টেন্ট কাজ রয়েছে সেটা হচ্ছে আপনি মাই সেকশনে আসার পর এখানে দেখতে পারতেছেন সেটিংস, জাস্ট এই সেটিংস বাটনে একটা প্রেস করে দিবেন। এখানে প্রেস করার পর আপনি দেখতে পারবেন যে ইমেল অ্যান্ড আপনার নামের অপশন। তো ফার্স্ট অফ অল আপনি একটা জিমেল, ভালো জিমেল এখানে বসিয়ে দেবেন অ্যান্ড আপনার যে ফুল নামটা আছে সেটা বসাবেন। অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি নামটা দেবেন। দেন এখানে আপডেটের বাটনটা রয়েছে, এখানে একটা প্রেস করে দিবেন। এতে করে আপনার যে ইমেল এটা কিন্তু সেট আপ হয়ে যাবে, অন্যথায় আপনি যখন এখানে লগ আউট করবেন লগ ইন করতে পারবেন না। এবার এখানে আরো যে ইনকামের ওয়ে রয়েছে সেটা হচ্ছে রেফার ইনকাম। প্রত্যেকটা প্রজেক্টই আপনারা জানেন যে মাইনিং বা এয়ারড্রপ প্রজেক্টে যে যত বেশি রেফার করতে পারবে সে তত বেশি ইনকাম করতে পারবে। এখন বর্তমানে প্রত্যেকটা প্রজেক্ট দেখতেছি আমরা আসতেছে প্রতিটা telegram mining bot. তো সেক্ষেত্রে এখানে ইজি কিন্তু রেফার আমরা করতে পারি, কেননা আলাদা করে অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করতে হচ্ছে না। তো রেফার করার জন্য আপনি ফার্স্ট অফ অল এখানে রয়েছে টিম সেকশন, এখানে ক্লিক করে দিবেন। দেন আপনি দেখতে পারবেন ঠিক কত লেভেল পর্যন্ত আপনি রেফার কমিশন পাচ্ছেন। ফার্স্ট আপনি লেভেল ওয়ানে রেফার কমিশন পাচ্ছেন, সেকেন্ড লেভেল টু তে পাচ্ছেন, থার্ড লেভেল থ্রিতে আপনি প্রথম যাকে রেফার করবেন তার থেকে আপনি কমিশন পাবেন, সে যাকে রেফার করবে তার থেকেও আপনি কমিশন পাবেন এবং সে যাকে রেফার করবে তার থেকেও আপনি কমিশনটা কিন্তু পাচ্ছেন। তো মূলত রেফার করার জন্য এই যে গো নাও বাটন রয়েছে, এই গো নাও বাটনে একটা প্রেস করবেন, দেন দেখতে পারবেন এখানে কপি লিংক, জাস্ট এই কপি লিংক বাটনে একটা ক্লিক করলে আপনার লিংকটা কপি হয়ে যাবে। দেন আপনি যাকে এই লিংকটা দেবেন সে যদি এই লিংকে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনার একজন রেফার হয়ে যাবে। দেন তার থেকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট একটা কমিশন পাচ্ছেন। এছাড়াও সে যা ইনকাম করবে তারও পাবেন টোয়েন্টি পার্সেন্ট। তো এখন আপনারা জাস্ট এখানে কি করবেন, এখানে জাস্ট কাজ করবেন, প্রতি চব্বিশ ঘন্টা পরে পরে এখানে মাইনিংটা করবেন আর যে যত পারেন এখানে আপনার যে মাইনিং স্পিডটা রয়েছে সেটা আপগ্রেড করে নেবেন। যত আপগ্রেড করবেন তত বেশি কিন্তু আপনার এখানে ইনকামটা হবে, বিষয়টা মাথায় রাখবেন। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।